গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা কিন্তু বাসে বসে পড়েছি।
বেরিয়ে পড়লাম দুজনে মিলে,
বাড়ি থেকে বেরোলাম সকাল 6টার সময়, কিন্তু এটা তো শীতের সকাল, একদম চারিদিক ফাঁকা, কোথাও কিচ্ছু নেই।
ছোট্ট ভেকেশন 3 দিনের। তোমাদের বলে
একটা টোটোকে বলা হয়েছিল একটু বাস রাস্তা পর্যন্ত আমাদের যদি পৌঁছে দেয় তাহলে আমরা ট্যাক্সি ধরে ধর্মতলায় চলে আসবো, কিন্তু টোটোটা এসেছে, এছাড়া কোনো ট্যাক্সির কোনো হদিশই কোথাও খুঁজে পেলাম না। তা জায়গাটা দাঁড়িয়েছি বাস স্ট্যান্ডে, দাঁড়াবার পর দেখছি একটা ফাঁকা বাস এসে আমাদের সামনে এসে দাঁড়ালো। দাদা বললো উঠবে? আমি চলো বলে ধর্মতলার উদ্দেশ্যে ফাঁকা বাসে উঠে পড়লাম, দুজনে বসেছি। এইবার দেখো বন্ধুরা, আমরা বাসে কিন্তু উঠে পড়েছি, উঠে পড়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর বাসে বসলে, ট্রেনে বসলে বলো খেতে ইচ্ছে করে, টুকটুক টুকটুক মুখ চালাতে। তা আমরা ধর্মতলা থেকেই চিপস কিনে নিয়েছিলাম, আলুর চিপস। তা দুজনে মিলে একটা একটা করে আলুর চিপস মুখে ফেলছি আর যাচ্ছি। তোমাদের বন্ধুরা ছোট্ট করে কোলাঘাটটা দেখিয়ে দিলাম, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, কিন্তু দাদার নজর একটা দিকে, সেই মেচেদার আলুর চপ আর সিঙ্গারা ওই সবের দিকে। দাদা শুধু লক্ষ্য করছে যে কখন আসবে। দেখো এসে গেছে, কিন্তু ফট করে নিচে নেমে গেছে, গিয়ে গরম গরম আলুর চপ আর এত বড় বড় গরম গরম বেগুনি কিনে এনেছে। আর আমরা বাড়ি থেকে ঝালমুড়ি মাখিয়ে নিয়ে এসেছিলাম, দারুণ মজা সে খাচ্ছি। আর কি ভালো আলুর চপ আর বেগুনিটা, তোমাদের কি বলবো, দাদার তো মুড পুরো।
গাড়ি চলতে চলতে কাঁথিতে দেখো, আমি বোর্ডে একটা উল্টো দিকের হোটেলে লেখা আছে, কাঁথিতে একটু চা খাওয়ার জন্য হল্ট করলো। এই যে সেই হোটেলটা স্বপ্নপুরী, তার তলাতেই লেখা রয়েছে কন্টাই পূর্ব মেদিনীপুর। তো কন্টাই মানে কাঁথিতে আমরা এসে গেলাম। তারপরে ওই চা খাওয়ার 2 মিনিট 5 মিনিটের বিরতি, তারপরে সবাই আবার ওই গভর্নমেন্ট বাস, সুতরাং সবাইকে তুলে তুলে নিল এবং আমরা চলতে শুরু করলাম রাস্তা দিয়ে। ক্রমাগত রাস্তা কিন্তু হাই রোড যেটা চলছিল নন্দকুমারের পর যত আমরা কাঁথি পার করে এগোলুম তত কিন্তু রাস্তাটা খুব ঝাঁ চকচকে রাস্তা, কিন্তু রাস্তাটা কম্পারেটিভলি সরু হয়ে গেছে একটু। শহুরে যে নন্দকুমার পর্যন্ত যে হাইওয়ে ছিল সেই হাইওয়েটা কিন্তু এখন একটু সরু হয়ে গেল, কিন্তু স্টিল খুব এনজয়িং জার্নি। আমরা চলেছি রাস্তা চিরে, তোমরা দেখতে পাচ্ছ।
গুড আফটারনুন বন্ধুরা, আমরা সারাদিনের চেষ্টায় এবং সেই ভোরবেলা বেরিয়েছিলাম ধর্মতলায় গিয়ে বাসের টিকিট ছিল, তাই রিজার্ভেশন সেইভাবে করা। তো আমরা আমাদের হোটেলে এসে পৌঁছেছি, হোটেল রঞ্জনা, একদম রাস্তার ওপর, থানার পাশে। খুব একটা হাইফাই হোটেল নয়, কিন্তু location wise is a very good, very beautiful. এবং সমুদ্র এখান থেকে ঘরে বারান্দায় বসে সমুদ্র দেখা যায়, কাতারে কাতারে গাড়ি চলেছে, হ্যাঁ, এবং তলাতেও সব বসার জায়গা অ্যারেঞ্জমেন্ট রয়েছে, লোকজন যাচ্ছে। এটা হচ্ছে মেন রোড, যেটা ডান দিকটা, মানে তোমাদের ছবির যদি ডান হাত বাড়াও তাহলে দেখবে ডান দিকে যেটা অটোটা গেল, এই দিকটা স্টেশন এবং দীঘার প্রান্তিক station, science city, Amaravati lake সব ডান দিকে। আর বাঁ দিকে হচ্ছে পুরনো ওল্ড দীঘা এবং নেহরু মার্কেট ইত্যাদি। নেহরু মার্কেটের আমরা গায়েই থাকি, এখান দিয়ে দেখা যাবে যে প্যাসেজটা দেখা যাচ্ছে থানা প্রথমে, থানার পরেই কিন্তু নেহরু মার্কেট। তো আমরা এমন একটা জায়গায় ঘর নিয়েছি এবং আমি নর্মালি রঞ্জনায় এলে এই ঘরটাই নিই, কারণ ওদের মালিকের সঙ্গে আমার বহুদিনের পরিচয় এবং গাড়ি ঘোড়া এখানে এই বারান্দায় বসে আমরা দুজনে এই সবে এসেছি। বৌদি স্নানের বন্দোবস্ত করছে, স্নান টান করবে। তো এলে পরে আমরা এইখানে অনেক দিন গেছে, এমন দিনও গেছে বর্ষায় বা গরমের দিনে আমরা এখানে এসে সময় কাটিয়েছি। তো এখন তো শীতকাল, খুব আরামের সময়, লোকজন আছে প্রতিটি ঘরেই মরালে দেখা যাচ্ছে। পাশের ঘরটাতেও কোনো এক ভদ্রমহিলা গোছগাছ করছেন। তো হোটেল রঞ্জনা, বড় পোস্টার, এবং এখানে আমরা এই ঘরটাই নিই নর্মালি। তো যাই হোক, আমরা মোরাললেস তোমাদের ঘরটা দেখালাম। আর এটা আমাদের দুজনের জন্যে আর দু রাত্রিরের জন্যে একদম উপযোগী। সুতরাং দেখতে থাকো, পরবর্তীকালে আসছি, আমরা সি বিচে যাব, অনেক কিছু করব দুদিনে, যতটা পারবো তোমাদের আমাদের চোখ দিয়ে দেখানোর চেষ্টা করব।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? দেখো আমি কিন্তু দীঘা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি সকালবেলা মানে এসে পৌঁছেছি তখন 12টা নাগাদ। এবার এসে না একটু টায়ার্ড হয়ে গেছি গো, কারণ বাসে এসেছি তো ট্রেনের কোনো ট্রেন পাইনি, ওই জন্য একটু টায়ার্ড হয়ে গেছি। তবে দাদা আস্তে আস্তে যতটা পেরেছে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করে দিয়েছে এবং তোমার কোথায় আছি না আছি তোমাদের সেগুলো দাদা দেখিয়েও দিয়েছে। একদম রাস্তার ওপর আছি জানো, হোটেল রঞ্জনাতে। তা খুব ভালো পরিবেশটা, দূর থেকে তোমরা দেখো সমুদ্রটাও দেখা যাচ্ছে ওই ঝাউবনের ফাঁকে ফাঁকে, আর একদম রাস্তার ওপরে। আমি একটু সাজুগুজু করে নিয়েছি, এবার সকালবেলা এসে আর বেরোইনি, একটু সাজুগুজু করে নিয়েছি। এবারে একটুখানি বেরোবো, সমুদ্র ধারে যাব, দেখি কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়। চলো আমার সঙ্গে এনজয় করো, আমিও এনজয় করছি, তোমরাও এনজয় করতে থাকো। যা দেখবো তোমাদের দেখাবো, কারণ আমি বলেছি তোমাদের নিয়েই আমি দীঘায় আসছি, কোনো ছাড়ছড় নেই। পুরীতেও যেমন তোমাদের আমি ছাড়িনি, এখানেও ছাড়ার কোনো সিন নেই আর কি। ছাড়বো না তোমাদের, দেখাবো যা দেখবো সমুদ্রের ধারে যা করবো। এখনও তো কালকের দিনটা আছি, পরশু দিন সকালবেলা বেরিয়ে যাব। তা ভালো লাগছে জানো, একটু মাঝে মধ্যে এরকম এলে একটু ঘুরলে বেড়ালে মনটাও একটু ভালো লাগে। একঘেয়ে বাড়িতে দাদা আমি থাকি তো খুব একটা ভালো লাগে না। আর হোটেলটা খুব মনের মতো পেয়েছি, একদম রাস্তার ধারে হোটেল, আর ফাঁক দিয়ে দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে। ভীষণ ভালো হোটেলটা, আর রিজনেবল প্রাইসের মধ্যে, যে হাইফাই প্রাইস তা কিন্তু নয়। আর এই ঘরটায় আমরা আছি, এই যে দেখাও, এই ঘরটায় আমরা আছি, এই যে এই ঘরটায় দেখতে পাচ্ছ সামনেই ব্যালকনিটা। আর এখানে একটা মানে ওপেন টেরাস টাইপের আছে, যেখানে সবাই আসে, এসে বসে, এনজয় করে, খাওয়া দাওয়া করে, রোদ পোয়ায়, সব কিছু আর কি এইখানটা। তা খুব ভালো, একদম থানার পাশেই আর কি এই হোটেলটা। তা যাই হোক, চলো দেখতে থাকো, হ্যাঁ চলো। অনেকটা ঘুরলাম দাদাতে আমাকে হোটেল থেকে বেরিয়ে, জানো তো বন্ধুরা, এসে আবার একটু বসে পড়েছি। আর সমুদ্রটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখনও মানে দিনের আলোটা আছে, এখনও সন্ধেটা হয়নি, ওই জন্য মানে তোমাদের সঙ্গে একটু সমুদ্রটা ভালো করে দেখিয়ে দিলাম। দেখো এখন তো আছি, তোমাদের যতক্ষণ পারবো দেখাবো, তবে দিনের আলোটা চলে গেলে আর সন্ধেবেলাটা সমুদ্র দেখানো যায় না। তা চেষ্টা করবো তো আমরা যেটা চোখে দেখছি তোমাদের সঙ্গে ভালো করে সেটা দেখাবার জন্য, সঙ্গে থাকো। হ্যাঁ, আর দাদা মনে হয় কিছু বলবে, উসখুস করছে, বুঝতে পারছি বলার জন্যে। দাঁড়াও দাদার হাতে দিই।
বলার তো অনেক কিছুই, কারণ আমরা আমাদের চোখ দিয়ে আমাদের বন্ধুদের দেখাবো। অনেকেই আছে, সঙ্ঘমিত্রা, সোমা, শ্রীপর্ণা, মৌসুমি, হ্যাঁ, পলি, মুন, আমার বোন মুন, তো সবাই কে নয়।
বল।
তারপরে পাশের বাড়ি মৌমিতা, ও আমার প্রথম দিন থেকে বৌদির বা দিদির পাশে আছে। তো যাই হোক, বলার তো অনেক কিছুই, কিন্তু তারা প্রত্যেকে খোঁজ নেয়, এটা আমাদের একটা চরম প্রাপ্তি যে আমরা কেমন আছি, কি করছি, বাহ ভালো হলো ডিশটা, রান্নাটা ভালো হয়েছে।
আমার সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আজকে তোমাদের বিচটা দেখো সবাই নাম তো মনে থাকে না, সত্যি বলছি যে কিছু মনে করো না। দাদা যাদের নাম বললো, তারপরে আমার অনেক বন্ধু আছে, গার্গী আছে, মানে যাদের নাম মনে আছে, মিতালি আছে, তোমরা সত্যি কিছু মনে করো না, তোমরাই আমার আপন পরিবার, জানো তো।
মিতালি আছে।
দাদা থেকে কেড়ে নিয়ে বলতে আরম্ভ করলাম যে দাদার হয়তো আর সবার নামটা মনে নেই, আমার যে কজনের নাম মনে আছে বলছি, আর আমার সমস্ত পরিবারকে বলছি। না, এবার দাদাকে দিলাম।
তো এদের প্রত্যেকের জন্যই আমরা কৃতজ্ঞ, আর এদের প্রত্যেকের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে। আমাদের পরিবারে ছোট পরিবার কিন্তু স্টেডি পরিবার, এবং এত স্টেডি পরিবার যে আমরা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ, দায়বদ্ধ, এবং তাদেরকে ভালো কিছু করে দেখানো, ভালো কিছু বোঝানো, ভালো কিছু শোনানো, এগুলোর জন্য আমরা এতদূর দৌড়ে এসেছি, যাতে আমরা কিছু অন্তত আমাদের চোখ দিয়ে তাদের দেখাতে পারি। দাঁড়া, আমার একটা ফোন এসছে, আমি একটু বাদে আসি। বন্ধু, তোমাদের মনে পড়ছে এই মাসখানেকেরও একটু বেশি সময় আমরা পুরীর বিচে ছিলাম, এবং পুরীর থেকে তোমাদের নানা রকম ছবি তুলে দেখিয়েছিলাম সমুদ্রের রূপ।
তারপরে নাড়াচাড়া করতে মশলা দেওয়া হলুদ আর লঙ্কাটা দিবি, দিয়ে করে দিবি। যখন জলটা শুকিয়ে আসবে তখন একটুখানি তেল আর
তো এটা আমরা এখন দীঘাতে আছি। তো দীঘার সমুদ্র যে বেড়ে আসা, তার জন্যে যে সরকারি প্রচেষ্টা, বিভিন্ন রকম পাথর বোল্ডার ফেলে সমুদ্রকে আটকানোর চেষ্টা, এগুলো সরকারি থেকে প্রয়াসে অনেকটাই হচ্ছে।
দিয়ে। কষা কষা।
তো একই রকম আছে সমুদ্রে এই পুরীর যে একটা সুন্দর সোনালি বিচ, মোহময়ী বিচ, সেটা কিন্তু এখানে মিসিং।
সমুদ্রের ধারে এসেছি আমি যখন।
এটা পাওয়া যায় নিউ দীঘায় কিছুটা পাওয়া যায়। তো তোমরা দেখতে থাকো। আমরা আমাদের সাধ্য মতন এই সবে এসে পৌঁছেছি, কাল সারাদিন আছি, আজ সন্ধ্যে রাত্রি পর্যন্ত তো আছি, পরশু সকালটাও থাকবো। তো বিচ বরাবর, এবং চারিদিকে গান বাজনা, লোকজন আসছে। তবে হ্যাঁ, দীঘা কিন্তু এখন যথেষ্টই ফাঁকা, পুরীর মতন নয়, যথেষ্ট ফাঁকা। এবং দেখা যাচ্ছে বেশ আলো ফালো জ্বলে উঠছে আস্তে আস্তে, কারণ আমরা সন্ধ্যা আর বিকালের মাঝখানে অবস্থান করছি, যাতে সবাই সব কিছু ব্যাপারে অ্যালার্ট হয়। এবং দেখো কোথায় ভেলপুরি বিক্রি হচ্ছে নানা রকম কিছুর জন্য। আচ্ছা, বৌদি এখানে বসে আছে, তো বৌদি বসে আছে, আমরা শ্যুট করছি। হ্যাঁ, তো বৌদি একটা অভিনবত্ব দেখা যাচ্ছে বৌদির মধ্যে। বৌদি আজকে শাড়ি পরেনি, তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগছে, নতুনত্ব হলেও বেশ ভালোই লাগছে। দূর দূর করে আমায় সরিয়ে দিচ্ছে, কেন ছবি তুলছি ইত্যাদি, বাট স্টিল বাদাম খাবো না, এসো তুমি। তো পাগল করে দেয় দীঘার এইটি একটা অসুবিধে। হ্যাঁ, যে যেমন হয়ে পারে, কে ঘাড়ের ওপর বসে, পাশে এক উন্মাদ রয়েছে, যাই হোক তাকে আমরা ছোট করছি না, কিন্তু তাকে অনেক সরে বসতে বলা হয়েছে, কিন্তু তারা এসে একদম কোলের ওপর উঠে বসছে। তো যাই হোক, এগুলো নিয়েই জীবন, এইভাবেই আমরা দীঘাকে এনজয় করছি। দেখা যাক, আজ রাত্রির মধ্যে আমাদের একটা এপিসোড দিতে হবে এবং সেই এপিসোডটা আগামীকাল পোস্টিং হবে। আমি পোস্টিং করে এসেছি, কিন্তু যেহেতু মেয়ে ব্যাঙ্গালোর বা ইন্ডিয়া থাকবে না, একটু বাইরে যাচ্ছে একটা বিশেষ প্রয়োজনে, তো সেই কারণে ওকে ওর দায়িত্ব দিয়েছি যাতে ও পোস্টটা করে দেয় আমার হয়ে। যেহেতু আমি বাড়ির বাইরে, অতএব আমি এই দায়িত্বটা হয়তো শেষ করতে পারবো না।
আর না, যদিও হোটেলে ওয়াইফাই পেয়ে গেছি, ওয়াইফাই আছে, অসুবিধা হবে না। দেখা যাক কেমনভাবে আমি পোস্টটা করি। আর তোমাদের আমি বন্ধুরা দেখাতে থাকছি, সাংঘাতিক সুন্দর সি বিচটা সাজিয়েছে। দেখো রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, সুন্দর করে সাজিয়েছে। তোমরা যারা দীঘা আসোনি বা যারা অনেক দিন বাদে আসবে, দেখো খুব এনজয় করবে, এত সুন্দর সি বিচটা সাজিয়েছে। চলো দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি আবার। দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি কত সুন্দরভাবে দীঘার এটা একটা তোরণ, একটা গেট তৈরি হয়েছে। এটা ওই পুরো বিশ্ব বাংলাটা তৈরি করেছে আর কি, এই দিক দিয়ে ঢোকা, ওই দিক দিয়ে বেরোনো। তা তোমাদের আমি চেষ্টা করছি সবটাই দেখাবার। এই গেটটা আগে দেখিয়ে দিই, আর তার পাশে দেখো এই ঘোড়াগুলো ভারী সুন্দর লাগছে। সেই বিষ্ণুপুরে সব পোড়ামাটির যে জিনিসগুলো হয় না, ওই আদলে ঘোড়াগুলো হয়েছে। যদিও এটা পোড়ামাটির ঘোড়া নয়, কিন্তু ডিজাইনটা ওই ধরনের আর কি। এই তোরণের পাশে এই তিনটে ঘোড়া দিয়ে এইখানটা সাজিয়েছে। তারপরে আমরা ভেতরে ঢুকছি, চলো যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে আমি দেখাবার চেষ্টা করছি, তোমরাও এনজয় করো আজকের ভিডিওটা দেখে, তাতেই আমরা খুশি হব।
এই সেই তোরণ বৌদি যেটা বলছিলেন, তো তার সামনে আমরা দুজন দাঁড়িয়ে আছি এবং আলো আঁধারির মাঝখানে এই সন্ধে আসছে, সামনে সমুদ্র।
সামনেই সমুদ্র, বিশাল সমুদ্র।
এবং তোমরা যদি দেখতে চাও, এই দেখো সমুদ্র, হ্যাঁ উল্টো দিকে সমুদ্র এবং তার বিশ্ব বাংলার ইয়ে দিয়ে কি বলে আমাদের নানা রকম সিম্বল, নানা রকম আর্ট দিয়ে সরকার থেকে সাজানো হয়েছে, বিচের সৌন্দর্যায়ন হয়েছে। তার জন্যে আমরা দলমত নির্বিশেষে সরকারি এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। একটা সুন্দর।
আর একটা জিনিস বন্ধুরা, তোমাদের পুরী দেখিয়েছি, আবার দীঘা দেখাচ্ছি, বুঝেছো? দীপু দা, আবার দার্জিলিংটা বাকি রয়ে গেছে, কিন্তু সেটাও চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। দীপুদা বাঙালিকে যেতেই হবে বছরে একবার করে। চলো, পুরী হয়ে গেছে, দীঘা হয়ে গেছে, থাকো সঙ্গে, এনজয় করো, চলো।